আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার নূরনগর এলাকা কিছু সুন্দর দৃশ্য। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ এই এলাকার সৌন্দর্য সত্যি চোখ জড়িয়ে দেয়। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো একটা বিশাল কড়ই গাছ কাটা হচ্ছে। গাছটা এত বড় আর এত মোটা যে দেখেই বোঝা যায় বহু বছরের পুরনো। এমন রোডে গাছ খুবই একটা দেখা যায় না। কাঠমিস্ত্রিরা গাছ কাটছে, চারপাশে মানুষজন দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা, গাছটার পাশ দিয়ে যখন একটু সামনে এগোলাম, রাস্তার দুপাশে দেখা গেল সবুজ গাছপালা আর গ্রামের ঘরবাড়ি। বাতাসে এক ধরনের প্রশান্তি, পাখির ডাক, গাছের পাতার মর্মর শব্দ, সব মিলিয়েই যেন এক টুকরো প্রকৃতির গল্প। গ্রাম বাংলার এই সৌন্দর্যটা কখনোই পুরনো লাগে না, প্রতিদিনই নতুন কিছু দেখার মতো লাগে। রাস্তার ধারে ছোট ছোট দোকান, মানুষজন, ঘরবাড়ি, গাড়ি ঘোড়া সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। বন্ধুরা, আমরা যখনই শহরের কোলাহল থেকে একটু দূরে যাই, তখনই বুঝতে পারি গ্রামের প্রকৃতি কতটা শান্ত আর নির্মল। নূরনগরের এই রাস্তা দিয়ে যেতেও মনে হচ্ছিল সময়টা যেন থেমে গেছে, শুধু শুধু প্রকৃতি কথা বলছে তার নিজের ভাষায়। তাই তোমরা যদি কখনো সুযোগ পাও এই এলাকায় একবার ঘুরে এসো, নিজের চোখে দেখো কেমন সুন্দর আমাদের চুয়াডাঙ্গার এই নূরনগর। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থেকো। আর ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।